প্রিয় মাধ্যমিক শিক্ষার্থীরা, তোমরা যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, আর এই মাধ্যমিক পরীক্ষা তোমাদের ভূগোলে ভূগোলে দেখো তোমাদের, তোমরা জানো তোমাদের কিন্তু ফার্স্ট সেমিস্টার পরীক্ষা অর্থাৎ সামিটিভ পরীক্ষা তোমাদের কমপ্লিট হয়েছে। আজকে আমি তোমাদের যেই ক্লাসটি নিতে চলছি, যেই সাজেশনটি দিতে চলছি, সেটি তোমাদের অবশ্যই মাধ্যমিক ভূগোলের দেখো তোমাদের সেকেন্ড সামিটিভ অর্থাৎ সেকেন্ড সেমিস্টারে যেই পরীক্ষা হবে ভূগোলের, দেখো তোমাদের রয়েছে ভূগোলের কিন্তু সেকেন্ড সামিটিভ অর্থাৎ সেকেন্ড সেমিস্টারে রয়েছে তোমাদের মাধ্যমিক ভূগোলের রয়েছে কিন্তু দেখো বায়ুমণ্ডল রয়েছে, বায়ুমণ্ডল রয়েছে আর অর্থনৈতিক পরিবেশ রয়েছে। দেখো আমার কাছে কিন্তু যেই সিলেবাসটি তোমরা দেখতে পাচ্ছ এটি কিন্তু তোমাদের তোমাদের কিন্তু মাধ্যমিকের মাধ্যমিকের সিলেবাস, অর্থাৎ তোমরা এই সেমিস্টার পরীক্ষা যারা দিচ্ছ তোমাদের কিন্তু এই সেমিস্টার অনুসারেই কিন্তু এই সিলেবাসটি রয়েছে। আর অবশ্যই তোমাদের কিন্তু মাধ্যমিক সেমিস্টারের এটি কিন্তু সেকেন্ড সেমিস্টার, অর্থাৎ আজকে যেই তোমাদের সাজেশনটি দিতে চলছি সেটি অবশ্যই রয়েছে তোমাদের সেমিস্টার টু অর্থাৎ সামিটিভ সামিটিভ টু। এই সামিটিভ টু এর দেখো রয়েছে তোমাদের যেগুলো রয়েছে দেখো এখানে তোমরা বুঝতেই পারছো এখানে রয়েছে পর্যায়ক্রমিক মূল্যায়ন, ঠিক আছে। এখানে তোমরা জানো তোমাদের চল্লিশ নম্বরে লিখিত থাকবে আর দশ নম্বরে থাকবে প্রস্তুতিকালীন, অর্থাৎ যেগুলো রয়েছে সময় কিন্তু তোমাদের দেড় ঘন্টা। আর দেখো তোমাদের কিন্তু দ্বিতীয় অধ্যায়, এই দ্বিতীয় অধ্যায়ের মধ্যে রয়েছে কিন্তু বায়ুমণ্ডল, তৃতীয় অধ্যায়ের মধ্যে রয়েছে সরি দ্বিতীয় অধ্যায়ের মধ্যে রয়েছে বায়ুমণ্ডল, আর দ্বিতীয় অধ্যায়ের মধ্যে রয়েছে বায়ুমণ্ডল বা হাইড্রোস্ফিয়ার। আর দেখো পঞ্চম অধ্যায়ের মধ্যে রয়েছে ভারতের অর্থনৈতিক পরিবেশ, ঠিক আছে। তো এই তিনটি অধ্যায় থেকে কিন্তু তিনটি অধ্যায়ের উপর বেস করে কিন্তু তোমাদের সেকেন্ড সামিটিভ পরীক্ষা হবে। চলো দেখে নেওয়া যাক তোমাদের ভূগোলের, ঠিক আছে। একদিকে দেখো, একদিকে আমার মাধ্যমিক সাজেশন তোমাদের দেখো এই অধ্যায় থেকে অর্থাৎ সামিটিভ তোমাদের টু থেকে একদিকে তোমাদের সামিটিভ পরীক্ষার সিলেবাস সহ আমি উত্তরগুলো মানে প্রশ্ন সাজেশন তোমাদের সামনে উপস্থাপন করছি, সেই সঙ্গে কিন্তু মাধ্যমিক সাজেশন এখান থেকে কিন্তু তোমরা পেয়ে যাবে। চলো তোমাদের রয়েছে দেখো দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন, এখান থেকে রয়েছে দেখো বায়ুমণ্ডল, বায়ু বায়ুমণ্ডল বায়ুমণ্ডল আর ভারতের অর্থনৈতিক পরিবেশ সেমিস্টার টু সাজেশন দু নম্বরে, তিন নম্বরে এবং পাঁচ নম্বরে। দ্বিতীয় অধ্যায় দেখো, দ্বিতীয় অধ্যায়ের বায়ুমণ্ডল, এই বায়ুমণ্ডল থেকে তোমাদের রয়েছে দেখো প্রথমে টু মার্কসের কোশ্চেনগুলো। চলো টু মার্কসের কোশ্চেনগুলো দেখে নেওয়া যাক। প্রিয় শিক্ষার্থীরা দেখে নাও, প্রথমে রয়েছে এক নম্বরে দেখো বৈপরীত্য উষ্ণতা বা ইনভার্সন টেম্পারেচার কাকে বলে তোমরা জানো, অ্যালবেডো কাকে বলে, থার্টি ফাইভ পার্সেন্ট অ্যালবেডো তোমরা জানো রিটার্ন চলে যায়। ওজোন গহ্বর বা ওজোন হোল কাকে বলে, সমোষ্ণ রেখা কাকে বলে, চিনুক উত্তর আমেরিকায় দেখা যায় এক ধরনের উষ্ণ বায়ু, এলনিনো প্রশান্ত দক্ষিণ পূর্ব প্রশান্ত মহাসাগর এলনিনো দেখা যায় একটি উষ্ণ স্রোত। সমচাপ রেখা কাকে বলে, দেখো সমান চাপযুক্ত স্থানগুলোকে মানচিত্রে যে কাল্পনিক রেখা দ্বারা যুক্ত করা হয় তাকে সমচাপ রেখা বলে। তারপরে রয়েছে দেখো ইন্টারট্রপিক্যাল কনজারভেন্স জোনস অর্থাৎ আন্তঃক্রান্তীয় সম্বলিত অঞ্চল কিংবা ডোলড্রাম কাকে বলে। এরপরে টিকা, গর্জনশীল চল্লিশা দেখো রয়েছে, মৌসুমী বিস্ফোরণ বা মনসুন এক্সপ্লোশন, ঘূর্ণপাতের চক্ষু, ঠিক আছে, সাইক্লোন দেখো রয়েছে তোমাদের ঠিক আছে, এখানে রয়েছে আর কি কি রয়েছে দেখো, টিকার মধ্যে তিনটি টিকা দিয়েছি। আর সেই সঙ্গে রয়েছে দেখো তোমাদের বৃষ্টি ছায়া অঞ্চল বা শ্যাডো জোন কাকে বলে রয়েছে, অধঃক্ষেপণ বা প্রিসিপিটেশন কাকে বলে, ঠিক আছে, রয়েছে সমবর্ষণ বা সমবৃষ্টিপাত রেখা কি, নিরপেক্ষ আর্দ্রতা কাকে বলে, এগুলো কিন্তু তোমাদের রয়েছে। সে এরপরে দেখো রয়েছে তোমাদের থ্রি মার্কসের কোয়েশ্চেন। দেখো তোমাদের থ্রি মার্কসের কোয়েশ্চেনগুলোর মধ্যে রয়েছে ফেরেলের সূত্র কি, দুই দুই নম্বরের মধ্যে রয়েছে মৌসুমী বায়ুর উপরে জেট বায়ুর প্রভাব আলোচনা করো, খুবই গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন। তারপরে রয়েছে সমুদ্র বায়ু স্থলবায়ুর মধ্যে পার্থক্য আলোচনা করো, নিরক্ষীয় অঞ্চলে পরিচলন বৃষ্টিপাত হয় কেন, গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন। টিকা লেখো পরিচলন বৃষ্টিপাত। এরপরে রয়েছে দেখো পাঁচ নম্বরের কোয়েশ্চেন, ট্রপোস্ফিয়ারের উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গেই উষ্ণতা হ্রাস পায় কেন? আমরা যেখানে বসে আছি সেটি কিন্তু ট্রপোস্ফিয়ার, এই ট্রপোস্ফিয়ারের উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু তাপমাত্রা কমে যায়। তোমরা যেন এক হাজার ডিগ্রি সেন্টিগ্রেড এক হাজার মিটার উচ্চতায় তাপমাত্রা কিন্তু সিক্স পয়েন্ট ফোর ডিগ্রি হারে কিন্তু উষ্ণতা কমে, ঠিক আছে। এরপরে রয়েছে দেখো তোমাদের ওজোন স্তর কেন অত্যন্ত গুরুত্বপূর্ণ বা ওজোন স্তরকে কেন সৌর পর্দা বলা হয় বা ওজোন স্তরকে প্রাকৃতিক সৌর পর্দা কেন বলা হয়, একই কোয়েশ্চেন। শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত কাকে বলে, ঠিক আছে, হয়ে গেল। এরপরে দেখো তোমাদের সি নম্বরে রয়েছে তোমাদের দেখো রচনাধর্মী প্রশ্ন বা ব্রড কোয়েশ্চেন। দেখো এখান থেকে রয়েছে পৃথিবীর পৃথিবীর নিয়ত বায়ু প্রবাহগুলির উপর বায়ু প্রবাহগুলির উৎপত্তি উৎপত্তি বলেছে এবং গতি গতিপথ চিত্র সহ আলোচনা করো, খুবই গুরুত্বপূর্ণ এবং ভাইটাল কোয়েশ্চেন। এরপরে রয়েছে দেখো উষ্ণ বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের তিনটি কারণ উল্লেখ করো। দেখো বায়ুমণ্ডলের যে উষ্ণতা উষ্ণ হচ্ছে সেই উষ্ণতার কোথাও বেশি কোথাও কম, তার তারতম্যের মানে পার্থক্যের তিনটি কারণ তোমাদের উল্লেখ করতে হবে। এরপরে রয়েছে দেখো তোমাদের পৃথিবীর বায়ুর চাপ বলয়ের সঙ্গে নিয়ত বায়ুর প্রবাহের সম্পর্ক চিত্র সহ বর্ণনা করো, খুবই গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন। এরপরে রয়েছে দেখো বৃষ্টিপাতের শ্রেণীবিভাগ করো, সেই সঙ্গে রয়েছে যে কোনো দুই ধরনের বৃষ্টিপাত চিত্র সহ আলোচনা করো। তোমরা পরিচলন বৃষ্টিপাতও লিখতে পারো এবং শৈলোৎক্ষেপ বৃষ্টিপাতও লিখতে পারো। এই দুটি ভাইটাল বৃষ্টিপাত এগুলো তোমরা লিখতে পারো, আর গুড়ি গুড়ি বৃষ্টিপাত তোমরা না লিখলেও চলবে। এরপরে রয়েছে দেখো তোমাদের পাঁচে ক্রান্তীয় মৌসুমী জলবায়ু অঞ্চলের প্রধান বৈশিষ্ট্যগুলো আলোচনা করো। ওকে, এটিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এক্সট্রা তোমাদের আরো দুই দুটি কোশ্চেন দিয়েছি, দেখে নাও। ভূপৃষ্ঠে বায়ুচাপ চাপের তারতম্যের প্রধান কারণগুলো ব্যাখ্যা করো। সেই সঙ্গে রয়েছে দেখো ভূমধ্যসাগরীয় জলবায়ুর অবস্থান ও বৈশিষ্ট্যগুলো আলোচনা করো। আমরা জানি দেখো আমাদের এখানে কিন্তু শীতকাল শুষ্ক, আর ভূমধ্যসাগরীয় অঞ্চলে কিন্তু শীতকালে বৃষ্টিপাত হয়। এর বৈশিষ্ট্যগুলো তোমাদের আলোচনা করতে হবে। অক্ষাংশ কত, বিস্তার কত আছে, বৃষ্টিপাত কখন হয়, ঠিক আছে, তার কোন কোন দেশগুলো রয়েছে, তো এই বৈশিষ্ট্যগুলো তোমরা তোমাদের কিন্তু লিখতে হবে। অবস্থান কত ডিগ্রি থেকে কত ডিগ্রির মধ্যে অক্ষাংশের মধ্যে রয়েছে, এগুলো কিন্তু তোমাদের রয়েছে। আহ দেখো এই বায়ুমণ্ডল থেকে তোমাদের এগুলোর হ্যাঁ এগুলো পড়ে গেলে কিন্তু তোমরা কমন পেয়ে যাবে আশা করি। এর মধ্যে থেকে এর বাইরে কোনো কোয়েশ্চেন হবে না। আর অবশ্যই তোমাদের কমেন্ট কমেন্ট সেকশনে আমাকে জানিয়ে দিও। Thank you, thank you তোমাদের সবাইকে, thank you.